আজকে একটাই লিখি, কোনো কণা সিস্টেমের জন্য এবং এটা গতিশীল কণার জন্য আর কি। যে এটা স্থানাঙ্ক, জে ডট বেগ, এল মানে হচ্ছে L U J U J dot আর টি এর অপেক্ষক, এটা ল্যাগ্রাঞ্জিয়ান। এখন হ্যামিল্টনের পরিবর্তনের নীতি দিয়ে শুরু করব এবং হ্যামিল্টনের পরিবর্তনের নীতি আমরা যেটা বের করেছি এটা সংরক্ষণশীল ব্যবস্থার জন্য। ডেল্টা ইন্টিগ্রেশন টি ওয়ান থেকে T two L dt equal to zero, বা এটাকে আমরা লিখতে পারি টি ওয়ান থেকে T two delta L dt equal to zero. Suppose L এই পথে এই প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থানে যাওয়া হয়েছে, টি ওয়ান সময়ে এখানে ছিলাম, টি টু সময়ে এইটা। এখন আমি যে কোনো পথ অবলম্বন করেই টি ওয়ান সময়ের এই অবস্থান থেকে টি টু সময়ের এই অবস্থানে যেতে পারি। তো এই পথের জন্য ল্যাগ্রাঞ্জিয়ান এর ইন্টিগ্রেশনের মান মিনিমাম হবে, এটাই পরিবর্তনের নীতি। আচ্ছা, এখন আমরা তো জানি এল সমান L Q J Q J dot T, কাজেই ডেল্টা এল হবে এদের পার্শিয়াল অন্তরীকরণের সমষ্টি সমান summation over J delta del L del Q J delta Q J del L del Q J dot delta Q J. আচ্ছা, সামেশন এই দুটোর উপর, এই জন্য এই দুটো ব্র্যাকেট দিয়ে আলাদা করলাম। এছাড়াও আরেকটা টার্ম আছে del L del T delta T. Delta T মানে হচ্ছে সময়ের পরিবর্তন। এখন এখানে হচ্ছে তুমি এই পথ দিয়েই যাও বা এই দিক দিয়ে ঘুরেই যাও বা এই দিক দিয়ে ঘুরেই যাও, যে যে পথেই অবলম্বন করো না কেন, টি ওয়ানটা নির্দিষ্ট, টি টুটা নির্দিষ্ট। কাজেই ডেল্টা টি মানে হচ্ছে টি ওয়ান আর টি টুর পার্থক্য। তাহলে সেই ডেল্টা টিটা মানে এই যে অর্থাৎ এখানে টি হচ্ছে T two minus T one, টিটা নির্দিষ্ট। সাপোজ এখানে তুমি পঞ্চম সেকেন্ডে ছিলে, এখানে দশম সেকেন্ডে, তাহলে যে পথেই যাও না কেন তোমার যেতে পাঁচ সেকেন্ডই লাগবে, তাহলে সময়টা নির্দিষ্ট, কাজেই ডেল্টা টি হবে জিরো। ওকে, এটা ধ্রুব। আচ্ছা, আছো আখি, আশরাফুল, সারিয়া, শামিমা, শরীফ, সোহান, তাহানি, লেখা হয়েছে? তাহলে এইটুক শূন্য।
Ma'am, del Q J dot লেখেন নাই।
ডট লিখে নিই, ডেল্টা কিউ জে ডট। আচ্ছা, এখন এই মানটা আমরা এখানে বসাবো, একই বসাবো। দেখে দেখে মান বসাচ্ছি। এখন এই ইন্টিগ্রেশন দুটো আলাদা করে ফেলবো। আমি পরের পেজে যাচ্ছি বাবা। জাস্ট ইন্টিগ্রেশন আলাদা করতেছি। সামেশন ওভার জে ছিল, এখানে সামেশন আছে, এখানে এর সাথে ছিল ডেল্টা কিউ জে। আচ্ছা, ডেল্টা কিউ জে ডট ছিল, সেটাকে আমি একটু ভেঙে লিখছি d by dt of delta Q J. তাহলে ডট ছিল, ডট মানে ডি বাই ডিটি, তিন নাম্বার দিচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণ। ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণে এই টার্ম আছে আমাদের direct del L del Q J. আরেকটা টার্ম আছে d by dt del L del Q J dot. তাহলে এখানে del L del Q J dot আছে, কিন্তু আমাদের ডি বাই ডিটিটা আসলে এর সামনে লাগবে। তাহলে এখান থেকে এখানে আনতে পারি আমরা ইন্টিগ্রেশন ইউভির ফর্মুলা ব্যবহার করে। তাহলে আমরা এই টার্মটা নিয়ে অপারেট করবো, কারণ আমাদের চেঞ্জ লাগবে এই টার্মে, আর এটা আমাদের ওই ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণের ফর্মেই পেয়েছি। এখানে লিখি ইন্টিগ্রেশন ইউভির ফর্মুলা, এই ফাংশনটা ইউ আর এটা আমরা ভি ধরছি। তাহলে প্রথম ফাংশন দ্বিতীয় ফাংশনের সমাকলন মাইনাস প্রথম ফাংশনের অন্তরীকরণ এবার d by dt of del L del Q J dot দ্বিতীয় ফাংশনের সমাকলন। আচ্ছা, দ্বিতীয় ফাংশন সমাকলন করলে এরকম একটা টার্ম আসবে, তো সেখানকার অন্তরীকরণ আর ইন্টিগ্রেশন ক্যান্সেল করে আমরা একবারই লিখছি ডেল্টা কিউজে ডিটি। এটা আমাদের মান বসাতে হবে del L del Q J dot, এটা হচ্ছে delta Q J T one T two del Q J dot delta Q J dt. এখন আমরা মান বসাবো। এই ডেল্টা কিউজের মান প্রান্ত বিন্দুতে নির্দিষ্ট। ডেল্টা আচ্ছা কিউজের মান একটু খেয়াল করো, এই বিন্দুটার স্থানাঙ্ক এই বিন্দুটার স্থানাঙ্ক কিন্তু নির্দিষ্ট। তাহলে এই বিন্দু বা এই বিন্দুর জন্য কিউজে যেটা লিখবে সেটা নির্দিষ্ট, সেটা কিন্তু ধ্রুব। আর মাঝখানের পথের জন্য কিউ যেটা পরিবর্তনশীল, কারণ এই পথের জন্য স্থানাঙ্ক এক একরকম, এটার জন্য আরেক রকম, এটার জন্য আরেক রকম, কিন্তু এই বিন্দুর স্থানাঙ্ক সবসময় কিন্তু একই, আবার এই শেষের বিন্দুর স্থানাঙ্ক সবসময় একই। তাহলে প্রথম আর শেষের বিন্দু, স্টার্টিং আর এন্ডিং বিন্দুর জন্য কিউ যেটা ধ্রুব, কাজে ডেল্টা কিউ জে শূন্য হবে। তাহলে আমরা আগে শূন্য লিখলাম, পরে কারণটা লিখছি। আর কি আমরা তিনে বসাবো এখানে প্রান্ত বিন্দুতে, প্রান্ত বিন্দু মানে টি ওয়ান আর টি টু তে, কাজে ডেল্টা কিউ জে শূন্য হবে।
চারকে আমরা এখন তিনে বসাচ্ছি। এই যে এই সমীকরণে প্রথম টার্মটা তো একই আছে, এই এই ইন্টিগ্রেশনের পরিবর্তে এটা বসাচ্ছি আমরা। তাহলে দুটাতেই সামেশন আছে, সামেশনটা কমন হিসাবেই লিখছি আবার। ডেল্টা কিউ জে, কিন্তু ইন্টিগ্রেশন থেকে কমন টার্ম গুলো কমন নিচ্ছি।
ম্যাম, পরের টার্মটা তো টার্মে তো ডেল্টা কিউ জে আছে, ওখানে শূন্য বসালাম না কেন?
কোথায়? হ্যাঁ, তুমি একটু ভেবে তুমি একটু ভেবে বলো, এই যেখানে শর্ত লেখা আছে তুমি একটু ভেবে বলো, তারপরে আমি বলছি।
ম্যাম, সেকেন্ড টার্মটাতে।
হ্যাঁ, কেন বসালাম না বলো, বা অন্যেরাও একটু বলতে পারো ওখানে কেন বসালাম না, এটা লিখি। আচ্ছা ডেল্টা কিউ জে, আচ্ছা ডেল্টা কিউ জে আর ডিটি এটা কমন, এটা আমরা কমন নিব, মাইনাস। কি অন্যেরা চিন্তা করেছে? ও বলেছে এখানে কেন ডেল্টা কিউ জে জিরো বসালাম না।
ম্যাম, এখানে কিউ জে বলতে মাঝখানের বিন্দুগুলো বোঝাচ্ছে, এই জন্য।
হ্যাঁ গুড, এখানে ইন্টিগ্রেশন আছে টি ওয়ান থেকে টি টু তে, তাহলে জের মান টি ওয়ান থেকে টি টুর মাঝে, আর এখানে আমাদের নির্দিষ্ট করা ছিল টি টু তে এই মান বিয়োগ টি ওয়ান এ এই এর মান, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে ডেল্টা কিউ জে সমূহ স্বনির্ভর পরিবর্তী বলা হয় মাঝখানে যেগুলো কিউ জে সমূহ স্বনির্ভর পরিবর্তী, কাজী del L del Q J D by D T del L del Q J dot, স্বনির্ভর পরিবর্তী, তার মানে ওদের মান এখানে জিরো না, কাজে আমাদের এই অংশটা অবশ্যই জিরো হতে হবে। তাহলে আমরা ল্যাগ্রাঞ্জের সমীকরণ পেয়ে গিয়েছি। এই ফর্মেও থাকতে পারে, অথবা এই টার্মটা আমরা সাধারণত আগে লিখি। তোমাদের লেখা শেষ হলে পরের পেজে যাচ্ছি।